আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Afsana Ivy. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। বিশ্বের একশো আশিটি দেশের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বা এলাকার মাঝে বাংলাদেশ এবার চোদ্দতম অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী বৈশ্বিক জোট ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই। গত বছর এই তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল দশম। মঙ্গলবার সকালে ঢাকার ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে দুর্নীতির ধারণা সূচক উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়েছে। সংস্থাটির মতে এবার দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশের স্কোর হয়েছে তেইশ। তালিকার উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশ আছে একশো একান্নতম অবস্থানে। দক্ষিণ এশিয়ার সতেরো পয়েন্ট নিয়ে সর্বনিম্ন অবস্থানে রয়েছে আফগানিস্তান। এই অঞ্চলে আফগানিস্তানের পরে বাংলাদেশের স্কোর ও অবস্থান দ্বিতীয় সর্বনিম্ন। এদিকে শুধু দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দুর্নীতিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়তে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য সতেরোই এপ্রিল দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার প্রতিবেদন দাখিলের দিন ধার্য থাকলেও তদন্ত সংস্থা সিআইডি দাখিল না করায় ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman নতুন দিন ধার্য করেন। দু হাজার ষোলো সালের পাঁচ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক থেকে হ্যাকিং করে সুইফট কোডের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের আট কোটি দশ লাখ ডলার হাতিয়ে নেয় দুর্বৃত্তরা। পরে ওই টাকা ফিলিপাইনে পাঠানো হয়। সংশ্লিষ্টদের ধারণা, দেশের অভ্যন্তরের কোনো চক্রের সহায়তায় হ্যাকার গ্রুপ রিজার্ভের অর্থ পাচার করেছে। ওই ঘটনায় দু হাজার ষোলো সালের পনেরোই মার্চ বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টস অ্যান্ড বাজেটিং ডিপার্টমেন্টের উপপরিচালক জোবায়ের বিন হুদা বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামি করে মতিঝিল থানায় মামলা করেন। মামলাটি তদন্তাধীন। ডিসেম্বরকে লক্ষ্য করে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। মঙ্গলবার এমন তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জাতিসংঘের উন্নয়ন সহযোগী কর্মসূচি ইউএনডিপি এবং সতেরোটি দেশের রাষ্ট্রদূতের সাথে কমিশনের বৈঠক শেষে তিনি একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, স্থানীয় ও জাতীয় নির্বাচন একসাথে সম্ভব না। স্থানীয় নির্বাচন আগে করতে হলে জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে। কমিশনারের অগ্রাধিকার জাতীয় নির্বাচন। তিনি জানান, নির্বাচন কবে হবে সেটা সরকারের সিদ্ধান্ত। সবচেয়ে কাছাকাছি সময় হাতে নিয়ে প্রস্তুতি নিচ্ছে কমিশন। এর আগে সকালে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবন শুরু হয় বৈঠক। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে অন্য কমিশনাররা উপস্থিত ছিলেন।
বিচার বিবেচনা ছাড়া হুটহাট করে কাউকে জামিন দেবেন না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, মামলার এজাহার সুন্দর করে লেখেন, তথ্য দিন। চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে সময় যাচ্ছে। পনেরো বছর ধরে অরাজকতা, গুম ও খুন হয়েছে। প্রতিটি হত্যার বিচার হতে হবে, এ বার্তা দিতে হবে। মঙ্গলবার ঢাকার রাজারবাগে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ে কর্মশালায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, মবতন্ত্র ভয়াবহ। বিচার বিভাগ থেকে শুরু করে সব বিভাগ সঠিকভাবে কাজ করলে মবতন্ত্র কমে যাবে। সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। ওয়াশিংটন ডিসি ভিত্তিক Center for the Study of Organized হেটের একটি প্রকল্প ইন্ডিয়া হেট ল্যাব জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে ভারতের এক হাজার একশো পঁয়ষট্টিটি সংখ্যালঘু বিদ্বেষী বক্তব্যের ঘটনা নথিবদ্ধ করা হয়। দু হাজার তেইশ সালে এ সংখ্যা ছিল ছয়শো আটষট্টিটি। রাজনৈতিক সমাবেশ, ধর্মীয় সভা, প্রতিবাদ মিছিল ও সাংস্কৃতিক জামায়াতের মতো জায়গায় এসব বক্তব্য লক্ষ্য করা যায়। ভারতে মাত্র এক বছরেই মুসলিম সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুর প্রতি বিদ্বেষমূলক বক্তব্য চুয়াত্তর শতাংশ বেড়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ঘৃণা ছড়ানো বক্তব্যগুলোর আটানব্বই দশমিক পাঁচ শতাংশই সংখ্যালঘু মুসলিমদের লক্ষ্য করে। বিদ্বেষমূলক বক্তব্য বাড়ার প্রবণতাকে ভীষণ উদ্বেগজনক বলে উল্লেখ করেছে ইন্ডিয়া হেট ল্যাব। মোদী সরকারের বিরুদ্ধে ভারতের সংখ্যালঘুদের সঙ্গে অন্যায্য আচরণের অভিযোগ এনেছে Human Rights Watch and Amnesty ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংস্থাগুলো। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।